হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে গিয়েছিলাম চিলড্রেন পার্কে অবস্থিত আগরতলাতে ট্রেড ফেয়ারে। তো সেখানে ঢোকার জন্য প্রথমে গিয়ে কাটতে হবে দুটো টিকিট। পাশেই রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। এবার চলে যাচ্ছি ভিতরের দিকে। একে একে খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে ভিতরের দিকে প্রবেশ করছি। খুব সুন্দর লাগছে চারিদিকটা। এখানে অনেক জায়গা থেকে লোক আসে এবং অনেক নিত্য নতুন জিনিস দেখার সুযোগ হয় এখানে। তো দেখতে পাচ্ছ কত কিছু আছে এখানে, বেতের অনেক রকম জিনিসপত্র, চেয়ার, টেবিল, এখানে রয়েছে বিভিন্ন রকম জিমের প্রোডাক্ট। চারিদিকটা সত্যি খুব সুন্দর লাগছে। দেখো এখানে প্রোগ্রামের আয়োজন আছে, এখনও সেখানে শুরু হয়নি, 2-3 দিন হলো জাস্ট অনুষ্ঠান শুরু হবে এর মধ্যে। এখানে রয়েছে একটা রেস্টুরেন্ট, এখানে অনেক খাবার দাবার রয়েছে নিত্য নতুন। তারপর আমরা ভিতরের দিকে চলে গেলাম। এখানে গিয়ে দেখলাম বিভিন্ন রকম ঘরের যে আসবাবপত্র সেগুলো আছে। তারপর নেক্সট গেলাম, এখানে বিভিন্ন রকম পাসরা, আদিবাসী যত সব জিনিস আছে ওইখানে আছে। এরপর আমরা চলে গেলাম মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিস স্টেশনারি জিনিসের দিকে। এখানে অনেক ভ্যারাইটিস জিনিস আছে, দেখতে পাচ্ছ একে একে। এখানে রয়েছে বিভিন্ন রকম জামা কাপড়, ঢাকাই শাড়ি থেকে শুরু করে অনেক কিছু। এখানে রয়েছে আদিবাসী হেয়ার অয়েলের কাউন্টার, এখান থেকে অনেকে নিতে পারো, তোমরা চাইলে চলে আসো। এখানে রয়েছে বিভিন্ন রকম চকলেট, বাচ্চাদের নিয়ে নতুন নিত্য চকলেটের আয়োজন আছে। এখানে রয়েছে এমন চকলেটের মতনই অনেক কিছু আছে, বিভিন্ন হজমের জিনিসপত্র আছে। এখানে সেলে চলছে 200-300 করে বিভিন্ন রকম মেয়েদের জামা কাপড়। এখানে রয়েছে বিভিন্ন রাজস্থানি জুতো, খুব সুন্দর সুন্দর জুতো আছে এখানে, দেখতে পারছো, দেখে চোখ ফিরানো যায় না, মেয়েদের তো সবচেয়ে প্রিয় জিনিস। এখানে রয়েছে কিছু luxury sofa cover, এখানে রয়েছে বিভিন্ন রকম পকোড়া, ভাজির মশলাপাতি এবং বিভিন্ন স্টাইলের পকোড়া আছে। এখানে আছে বিভিন্ন রকম সেলে আছে 100 টাকা করে ব্যাঙ্গেলস, তারপর রিংস, অনেক কিছু আছে, 100 টাকা থেকে শুরু হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন কুশন, বাসনপত্র, অনেক কিছু আছে এখানে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কুর্তি, মাত্র 1200 টাকা থেকে শুরু, পুরো দুপাট্টা সেট আছে। এখানে রয়েছে দু তিনটি ফোয়ারা, খুব সুন্দর দেখতে, আমার তো পছন্দই হয়ে গেছে, কিন্তু ঘর, নিজের পার্সোনাল ঘর নেই এখানে, তার জন্য আর নেওয়া হয়নি। সত্যি মানে দেখলে চোখ জুড়ে যায়, কি সুন্দর সুন্দর ফোয়ারাগুলা। তারপর বিভিন্ন ঘরের বিভিন্ন ডেকোরেশনে অনেক কিছু শোপিস আছে এখানে। দেখো একে একে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে বিভিন্ন রকম কার্পেট, অনেক কিছু আছে।
এখানে রয়েছে শীতের বিভিন্ন রকম জামা কাপড়, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। এখানে ব্লেজার থেকে শুরু করে নিত্য নতুন ডিজাইনের ব্যাগ সবই আছে। তারপর এগুলা শেষ করে সে আমার ছেলে চলে এসেছে। এখানে যেহেতু স্টেজে প্রোগ্রাম হচ্ছে না, তার জন্য ও এখানে ওঠার জন্য বায়না করছে। তো পাশে তারা বলছে, "উঠিয়ে দাও, গান চালিয়ে দিচ্ছি, ও একটু আনন্দ করে নেয়।" তারপর ওকে উঠিয়ে দিলাম আর কি, ও তো একটু মজা পেয়ে আনন্দ হয়ে গেল। তারপরে ও নাচা শুরু করলো। এটা করে চলে আসলাম বাড়ির দিকে। টাটা সবাইকে, ভালো লাগলে তোমরাও ঘুরে আসতে পারো আগরতলা চিলড্রেন পার্কে।